সেন্ট মার্টিন আমরা চলে এসেছি দ্বিতীয় দিন পুরো পরিবার নিয়ে, আর এত রিল্যাক্স করতে করতে এসেছি আপনাদের সাথে গল্পটা শেয়ার না করেই পারছি না। So hello everyone, hope you are doing well guys. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ইজিলি আমরা এত সহজে আরাম করতে করতে কিভাবে সেন্ট মার্টিন চলে এসেছি। সেন্ট মার্টিনে চাইলেও আগের মতো সহজে আসা যায় না, অনেক প্রসেস ফুলফিল করার পর আসতে হয়। আর অনেকে আমরা এই ধরনের হ্যাসেলের থেকে বাঁচতে চাই, বিশেষ করে অনেকে আসতেও চায় না এত হ্যাসেলের কারণে। সো আপনাদের এই হ্যাসেল ফ্রি করার জন্য আমার আজকের এই ভিডিওটা খুব ইজিলি কিভাবে সেন্ট মার্টিন চলে আসবেন সেই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে।
সেন্ট মার্টিন যাওয়ার জন্য দেখেন মনে কত লম্বা লাইনে দাঁড়াইছি, মনে হচ্ছে ভোট দিতে এসেছি। লাইন।
রাতে বের হয়ে সকাল সকাল সেন্ট মার্টিনে যাওয়ার জন্য চলে এসেছি কক্সবাজার, আর অটো নিয়ে চলে যাচ্ছি ফেরিঘাটে। ফেরিঘাটে এসেছি আর দেখতেছি অনেক ভিড়। আর আমাদের জীবনের প্রথম অভিজ্ঞতা, আমরা এর আগে কখনো সেন্ট মার্টিন আসিনি, তাই হয়তো ভেবেছিলাম আপনাদের অনেকের মতোই আমরা খুব ইজিলি চলে যাব, বাট না, এখানে আসার পর সিরিয়াল দিতে হয়, টিকিট চেক করে, তারপর আরো অনেক অনেক কিছু। কিন্তু একটু পরে জাহাজে উঠলাম। জাহাজে উঠার পর এত বেশি রিল্যাক্স ফিল করতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমাদের ছিল পার্সোনাল ডিউলেক্স রুম এন্ড সাথে আরো চারটা চেয়ার কোচ। চেয়ারে কিন্তু আমরা বসি নাই, কারণ আমরা রুমের মধ্যেই ছিলাম। আর রুম থেকে এত সুন্দর সমুদ্রের ভিউ দেখা যাচ্ছে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই সমস্ত ফ্যাসিলিটিস গুলো দেখার সুযোগ করে দিয়েছে আমাদেরকে ট্রাভেলিয়া এজেন্সি। যারা আপনারা প্ল্যান করে আছেন সেন্ট মার্টিনে আসবেন, তারা ট্রাভেলিয়া এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের পেজ লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দেওয়া হবে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি বাস, শিপ এই ধরনের কোনো ধরনের টিকিট করতে চান তাহলে ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া শুধু দেশে না, দেশের বাইরেও কিন্তু ওনারা ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে থাকে, টিকিট সবকিছু নিয়ে কাজ করে থাকে। সো আপনারা দেশ এবং দেশের বাইরে যে কোনো ট্রাভেলের জন্য ট্রাভেলিয়া এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন অবশেষে আমরা এসে পৌঁছালাম। আর এসেই দেখি নীল পানি আর নীল পানি, এত সুন্দর পরিবেশ বলে বোঝাতে পারবো না। এইখানে যেন বারবার আসতে মন চাই। ফেরিঘাট থেকে একটা অটো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। সো চলুন আমাদের রিসোর্টটা কেমন দেখতে সেটা আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের রিসোর্ট এন্ড আমরা চলে এসেছি ফাইনালি আমাদের গন্তব্যে। এন্ড অনেক অনেক বেশি অসাধারণ এই রিসোর্টটা। সো এই রিসোর্টটা নিয়ে থাকছে নেক্সট একটি ব্লগ, সেই ব্লগে দেখতে পারবেন এই রিসোর্টটা কেমন। আর আপনারা যারা দেশ এবং দেশের বাইরে ট্যুর করতে চাচ্ছেন, এয়ার টিকিট, এরপর ভিসা প্রসেসিং সবকিছু কিন্তু আপনারা চাইলে ট্রাভেল এজেন্সির মাধ্যমে করতে পারবেন। এন্ড আরো একটা বিষয়, যারা বর্তমান সময়ে আপনারা বুকিং করতে যাচ্ছেন, কিভাবে সেন্ট মার্টিন আসবেন, কিভাবে কি করবেন না করবেন, সবকিছু কিন্তু ওনাদের সাথে কথা বললে ক্লিয়ার হতে পারবেন। সো আপনারা দেরি না করে এখনই যোগাযোগ করুন ট্রাভেল এজেন্সি ফেসবুক পেজের সাথে। পেজ লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে এন্ড ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকছে। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে।